অন্ধকারে তোমার হাত ছুঁয়ে যা পেয়েছি সেইটুকুতেই পাওয়া, যেন হঠাৎ নদীর প্রান্তে এসে এক আজালা জল মাথায় ছুঁয়ে যাওয়া। সুনীল গঙ্গোপাধ্যায়, আজ তার নব্বইতম জন্মদিন। সে উপলক্ষে দুটো কবিতা আপনাদের সামনে পরিবেশন করব। এখন পরিবেশন করব অমিত বন্দ্যোপাধ্যায়ের লেখা নীল লোহিত। যতই দুঃখ ধরুক চেপে, থাকুক কাজের বার্ডেন, ভালোবাসায় উতলে ওঠে ম্যান্ডেলিলা গার্ডেন। আজও ডাকে সেই বাড়িটা কৃত্তিবাসের সহিত, বর্ষা কিংবা ফাগুন দিনে হাত নাড়ে নীল লোহিত। আজও বুঝি হঠাৎ নীরা আঁকছে যেসব অধ্যায়, জন্মদিনে প্রণাম কবি সুনীল গঙ্গোপাধ্যায়। আজ কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের নব্বইতম জন্মদিন। তিনি ছিলেন একজন ভারতীয় কবি, ঔপন্যাসিক, ছোট গল্প লেখক, ইতিহাসবিদ এবং বাংলা ভাষার সমালোচক। তার লেখা কবিতা, গল্প, উপন্যাস দুই বাংলার পাঠকদের ছুঁয়েছে বহতা নদীর মতো। নতুন কবি লেখকদের কাছে টেনে নেওয়া, লেখায় উৎসাহ দেওয়া, ছোট বড় কোনো বিভেদ না রেখে সকলের সঙ্গে আনন্দ মেতে ওঠা তার জুড়ি মেলা ভার। নবীনদের প্রতি তার আন্তরিক ভালোবাসার কথা কখনোই ভোলা যাবে না। জন্মদিনে কবিকেও আমার শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমার নিবেদন দেখা সুনীল গঙ্গোপাধ্যায়। ভালো আছো? দেখো মেঘ বৃষ্টি আসবে। ভালো আছো? দেখো ঈশান কোণের আলো। শুনতে পাচ্ছ ঝড়? ভালো আছো? এইমাত্র চমকে উঠল ধপধপে বিদ্যুৎ। ভালো আছো? তুমি প্রকৃতিকে দেখো, তুমি প্রকৃতি আড়াল করে দাঁড়িয়ে রয়েছো। আমি তো অনুর অনু সামান্য চেয়েও সামান্য। তুমি জ্বালাও অগ্নি, তোলো ঝড়, রক্ত এক উন্মাদনা। দেখো সত্যিকারের বৃষ্টি, দেখো সত্যিকার ঝড়। তোমাকে দেখায় আজও শেষ হয়নি। তুমি ভালো আছো? ধন্যবাদ সবাইকে।